আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো অনেকেই জানেন না যে আজকের খুচরা বাজারে সিমেন্টের দাম কিছুটা কমছে। তো কী পরিমাণ কমছে আমরা সেটাই আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি অবশ্যই আপনি ধৈর্য সহকারে দেখবেন। আজকের খুচরা বাজারে বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন 525 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সেই সাথে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট কিনতে পারবেন 525 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ভেদে কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে আমান সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। সেই সাথে সেনা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। মিট সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সেই সাথে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 525 টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা।
পুরোটাই সুপারফিট।
রুবি সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা।
চলে সুপারফিট।
সেই সাথে কনফিডেন্স সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সেই সাথে সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট কিনতে পারবেন 550 টাকা প্রতি বস্তা। সর্বশেষে স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 500 55 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বাংলাদেশের বিভিন্ন সিমেন্টের দাম। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।